শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পৃথিবীর কোথাও ফ্যাসিস্টদের পুনরুত্থান হয়নি, বাংলাদেশেও হবে না, বললেন রুহুল কবির রিজভী। জানাবো আরব আমিরাতে ঘুরে বেড়াচ্ছেন শামীম ওসমান, সঙ্গে বোরকা পরা দুই নারী। জানাবো যাদের আত্মত্যাগে নতুন সরকার, তাদের পাশেই নেই অন্তর্বর্তী সরকার। জানাবো ডক্টর ইউনূসের জাতিসংঘে সফল সফর নিয়ে চিন্তায় নয়াদিল্লি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পৃথিবীর কোথাও ফ্যাসিস্টদের পুনরুত্থান হয়নি, এরা সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারে না। ইতালি, জার্মানি সহ পৃথিবীর কোথাও মানুষ ফ্যাসিস্টদের পুনরুত্থান হতে দেয়নি। যারা নিজের দেশের শিশুদের রক্ত পান করে গ্লাসে গ্লাসে, কিসের রাজনীতি করবে তারা? আজ বৃহস্পতিবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ তাহমিদ ও শহীদ মাসুদ রানার পরিবারের সঙ্গে রাজধানীর মিরপুরে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। রিজভীর সঙ্গে আরও ছিলেন বিএনপি নেতা বজলুল বাসিত আঞ্জু, আমরা বিএনপি পরিবার আহ্বায়ক আতিকুর রহমান রুমন প্রমুখ। রিজভী বলেন, তাদের পুনরুত্থান হলে তো আন্দোলনকারী যারা চোখ হারিয়ে অন্ধ হয়েছে, হাত পা সহ শরীরের বিভিন্ন অঙ্গ হারিয়ে পঙ্গু হয়েছে, তাদেরকে নির্বিচারে হত্যা করবে এবং গণতন্ত্রের পক্ষে যারা সোচ্চার ছিলেন তাদের গত সাড়ে পনেরো বছর গুম, নির্যাতন এবং গায়েবী মামলায় বন্দী করে রাখা হয়েছিল, তাদের এবং তাদের পরিবারের উপর নেমে আসবে শেখ হাসিনার প্রাণবিনাশী কর্মসূচি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে রুহুল কবির রিজভী বলেন, যে পরিবারগুলো আমরা দেখে গেলাম তারা ছিল কর্মক্ষম পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। মাসুদ রানার রোজগার দিয়ে চলত তার পরিবার। তার স্ত্রী অসহায়, তার শিশুকন্যাটি আর্তনাদ করছে। তাহমিদ এম এ পাশ করলে তার চাকরি হতো, তার পরিবার নিম্নবিত্ত পরিবার, সেমি বস্তির মতো জায়গায় তারা বসবাস করে। কত স্বপ্ন নিয়ে তারা লেখাপড়া করছে। এরা তো নিজের জীবন দিয়ে গণতন্ত্র কিনেছে, নিজের রক্ত দিয়ে এরা গণতন্ত্র কিনেছে। এটা যেন ব্যর্থ না হয়, এসব পরিবার যেন না খেয়ে থাকে। আপনাকে অনুরোধ করব, যেসব পরিবার শহীদ হয়েছে তাদের কোনো ভাই বা স্ত্রী যেই থাকুক না কেন, তাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সরকারি কোনো চাকরি যেন দেওয়া হয়। এটা খুব জরুরি প্রয়োজন। এদিকে সরকার পতনের পর আওয়ামী লীগের অন্যান্য এমপি মন্ত্রীর মতো নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমান দেশ ছেড়ে পালিয়েছেন। সম্প্রতি ভাইরাল হওয়া এক ছবিতে শামীম ওসমানকে ভারতের নিজামুদ্দিন আউলিয়ার দরগাতে দেখা যায়। সেই ছবি নিয়ে ধোঁয়াশা তৈরি হলেও এবার তাকে সংযুক্ত আরব আমিরাতে দেখা গেছে। গতকাল আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে শামীম ওসমানকে ঘুরতে দেখেন বাংলাদেশি প্রবাসীরা। এ সময় তার সঙ্গে বোরকা পরিহিত দুইজন নারীকেও দেখা যায়। তাদের তিনজনের হাতেই লাল সুতা বাঁধা ছিল।
ধারণা করা হচ্ছে, সম্প্রতি ভারতে নিজামুদ্দিন আউলিয়া দরগাতে এই সুতা বেঁধেছেন তারা। প্রত্যক্ষদর্শী প্রবাসীরা জানান, আইফোন ষোলো প্রো ম্যাক্স হাতে শামীম ওসমান একটি মোবাইল অপারেটর প্রতিষ্ঠানে যান। এ সময় তিনি শপিং সেন্টারটিতে থাকা বাংলাদেশিদের ছবি তুলতে বারণ করেন। জানা গেছে, এর আগে সম্প্রতি দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দেখা যায় শামীম ওসমানকে। সরকার পতনের পর শামীম ওসমান দালালদের সহায়তায় ভারত পালিয়ে যান আওয়ামী লীগের এই নেতা। সেখান থেকেই সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমান তিনি। যাদের আত্মত্যাগে নতুন এই সরকার, তাদের পাশেই নেই অন্তর্বর্তী সরকার। বিশেষ করে ছাত্র জনতার আন্দোলনে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা হচ্ছে না বলে দাবি জানিয়েছেন সার্বভৌমত্ব আন্দোলন নামের একটি সংগঠন। আজ বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে সংগঠনটির বক্তারা এমন মন্তব্য করেন। নিহতরা জানান, হাসপাতালে ধুকে ধুকে মরছে ক্ষতিগ্রস্তরা। অনেকের কাছে টাকা নেই, চিকিৎসা করাতে গিয়ে অনেকে নিঃস্ব হলেও সরকার তাদের দিকে নজর দিচ্ছে না বলে অভিযোগ আনা হয়। সংবাদ সম্মেলনে বলা হয়, শত শত আহতদের বিদেশ নেওয়া লাগবে, কিন্তু তারা কোনোভাবেই টাকা জোগাড় করতে পারছে না। বক্তারা দাবি করেন, জুলাই ফাউন্ডেশন গঠন করে অর্থ বরাদ্দের কথা জানানো হলেও আহতরা এখনও টাকা পাননি। এক হাজার কোটি টাকা বরাদ্দ দিয়ে তা দ্রুত আহতদের কাছে পৌঁছে দেওয়ার দাবি তোলে সংগঠনটি। এদিকে যুক্তরাষ্ট্র সফর সফলভাবেই শেষ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ অনেক হাই প্রোফাইল বিশ্ব নেতার সাথে আন্তরিক বৈঠক করেছেন তিনি। আর এই বিষয়টি দিল্লির আশঙ্কা বাড়িয়েছে বলে দাবি করা হয়েছে আনন্দবাজারের এক প্রতিবেদনে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের সাধারণ সম্মেলনে নিজে বক্তৃতা দেওয়ার পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, বিশ্ব ব্যাংকের প্রধান এবং এডিবির শীর্ষ কর্মকর্তার সঙ্গেও আলাদা করে আলোচনা হয়েছে তার। এইসব আলোচনার মূল সুর একটাই, শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের সরকারি নেতৃত্বে প্রতি পশ্চিমী দুনিয়া এবং আমেরিকার পূর্ণ সমর্থন এবং সহযোগিতা থাকবে ভবিষ্যতে, যে সহায়তার কৌশলগত, বাণিজ্যিক এবং অর্থনৈতিক ভূমিকা রয়েছে। ভারতের চিন্তা বাড়িয়ে নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের আলোচনার তালিকা প্রসারিত হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গেও বৈঠক করেছেন তিনি। সূত্রের খবর, সার্ককে জাগিয়ে তোলা ও বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ককে পুনরুজ্জীবিত করা নিয়ে কথা হয় ইউনূস শরীফের মধ্যে। ভারতীয় কূটনৈতিক মহলের বক্তব্য, দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের গত একশো দিনের কার্যতালিকায় বাংলাদেশের প্রসঙ্গ না থাকলেও এই মুহূর্তে ঢাকার সঙ্গে সম্পর্কের কৌশল রচনাই নরেন্দ্র মোদী সরকারকে অগ্রাধিকারের মধ্যে রাখবে।
আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, আপাতত দুটি বিষয় স্পষ্ট। এক, এই অন্তর্বর্তী সরকার রাজনৈতিক বৈধতা পেয়ে গিয়েছে সে দেশে সংখ্যাগরিষ্ঠ মানুষদের মধ্যে। দুই, ঢাকার সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক আগামী দিনে এগোলে তা নিয়ন্ত্রণ করার মতো কূটনৈতিক অস্ত্র এখনও ভারতের হাতে নেই। তাৎপর্যপূর্ণভাবে জাতিসংঘে বাংলায় বক্তৃতা দিয়েছেন ইউনূস। এই বার্তায় তিনি এই বার্তাই তিনি দিতে চেয়েছেন, বাংলাদেশের জাতিসংঘের স্বকীয়তাতেই তিনি বিশ্বাসী। জাতিসংঘের এই সফরে মোদির সাথে ডক্টর ইউনূসের কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয়নি, যদিও নানা গণমাধ্যম প্রথমটিতে একটি সাইডলাইন বৈঠকের গুঞ্জন শোনা গিয়েছিল। অনেক বিশ্লেষকই মনে করছেন, এখানেও কূটনৈতিকভাবে পিছিয়ে পড়তে পিছিয়ে পড়েছে ভারত।